আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর লাভ ক্ষতি ও মুনাফা অধ্যায়টা থেকে আমরা 9 নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো যে 9 নম্বর অঙ্কটিতে কি বলা আছে, রিয়াজ সাহেব কিছু টাকা ব্যাংকে রেখে 4 বছর পর 4760 টাকা মুনাফা পান। ব্যাংকের বার্ষিক মুনাফার হার 8.50 টাকা হলে তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন? তাহলে দেখো যে অঙ্কটাতে কি বলা আছে, যে রিয়াজ সাহেব ব্যাংকে কিছু টাকা রেখেছেন, তিনি 4 বছর পর 4760 টাকা তিনি মুনাফা পান এবং ওই ব্যাংকে শতকরা মুনাফার হার ছিল হচ্ছে 8.50 টাকা। তিনি ব্যাংকে কত টাকা রেখেছিলেন, মানে কত টাকার মুনাফা 4 বছরে 4760 টাকা হয়। তাহলে দেখো, তো আমরা যদি অঙ্কটাকে সমাধান করি তাহলে দেখো আমরা লিখতে পারি যে এখানে যে আমাদের 4760 টাকা, এটা হচ্ছে আমাদের মুনাফা, যেটাকে আমরা আয় দ্বারা প্রকাশ করে থাকি। এখানে দেখো আমাদের 4 বছর দেওয়া আছে একটা সময়, যেটাকে আমরা এন দ্বারা প্রকাশ করে থাকি। এখানে বার্ষিক মুনাফার হার 8.50 টাকা, মানে হচ্ছে আমরা 100 টাকায় যেটা বুঝি, মানে 100 টাকায় হচ্ছে 8.5 টাকা, সেটাকে আমরা ছোট হাতের 8 দ্বারা প্রকাশ করি মুনাফার হার। এবং আমাদের বের করতে বলছে দেখো যে তিনি ব্যাংকে কত টাকা রেখেছিলেন, মানে ব্যাংকে যে টাকাটা রেখেছিলেন সেটা হচ্ছে তার আসল বা মূলধন। তাহলে দেখো এখানে আমরা লিখতে পারি যে এখানে আমাদের মুনাফা আয় হচ্ছে দেখো যে 4760 টাকা। এবং দেখো এখানে আমাদের সময় দেয়া আছে, এখানে সময় আমাদের এন ইকুয়াল দেয়া আছে 4 বছর। মুনাফার হার আর দেয়া আছে দেখো হচ্ছে 8.50 টাকা, মানে এটা পার্সেন্ট, মানে শতকরা এটা। তো এই 8.50%কে যদি আমরা টাকায় প্রকাশ করি, পার্সেন্ট টাকা, তাহলে লিখতে পারি এরকম করে যে 8.50 ভাগ হচ্ছে 100 টাকা। তো দেখো এখানে আমাদের বের করতে হবে মূলধন বা আসল। তাহলে আসল পি ইকুয়াল আমরা লিখতে পারি হর, আসল পি ইকুয়াল হচ্ছে হর। তাহলে দেখো আমরা মুনাফা নির্ণয়ের জন্য একটা সূত্র জানি, তাহলে লিখতে পারি যে আমরা জানি আমরা জানি I equal হচ্ছে PRN। যেহেতু আমরা এখানে পি এর মান বের করব, তো পিটাকে রেখে আমরা আর এন কে এই পাশে পক্ষান্তর করে দেব। তাহলে দেখো যে সুতরাং পি ইকুয়াল হচ্ছে আই উপরে, আর এন যেহেতু গুণ অবস্থায় আছে এ পাশে আসলে হচ্ছে ভাগ। দেখো এই যে আমরা P equal I by R N পাইলাম, এইটাতে যদি আমরা আই, আর এবং এন এর মান বসাই দিয়ে যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে আসল। তাহলে দেখো আই হচ্ছে আমাদের 4760 টাকা, আর হচ্ছে আমাদের দেখো হচ্ছে 8.50 ভাগ হচ্ছে 100 গুণন এন হচ্ছে আমাদের 4 বছর। তো এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে এইভাবে লেখা যায় 4760, এই 100কে আমরা উপরে উঠাই দিতে পারি, তাহলে গুণন হচ্ছে 100, নিচে থাকে হচ্ছে আমাদের 8.50 গুণন হচ্ছে 4। তাহলে যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে দেখো কিভাবে ক্যালকুলেশন করা যায়। যদি আমরা এইটাকে কাটি তাহলে কত হয় দেখো, 8 দিয়ে যদি আমরা 4 দ্বারা যদি কাটি 4 1 4, তাহলে দেখো হচ্ছে আমাদের এখানেও 4 1 4, তাহলে থাকে 3, 3 আর 6 36, 4 লং হচ্ছে 36, 0 কেটে দিলাম, তার মানে 1190, 1190। তাহলে আমরা যদি এটাকে হিসাব করি তাহলে 1190 আর 100 গুণ করি তাহলে হচ্ছে আমাদের কত থাকে একটু যদি লিখি আমরা, দেখো 1190, আমার এখানে হচ্ছে দুইটা শূন্য আমরা দিলাম, ভাগ হচ্ছে 8.50। এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে একটু দেখো, তাহলে হচ্ছে আমাদের উপরে হচ্ছে 1,19,000, 1 লক্ষ হচ্ছে 19,000 ভাগ হচ্ছে আমাদের 8.5, তাহলে হচ্ছে আমাদের 14,000 টাকা। কত টাকা? 14,000 টাকা, 14,000 টাকা। তার মানে রিয়াজ সাহেব ব্যাংকে 14,000 টাকা জমা রেখেছিলেন, যার শতকরা 8.5 টাকা হারে 4 বছর পর তিনি হচ্ছে 4,760 টাকা মুনাফা পান।